আবওয়াবিল জান্নাহ। উহুদ হলো জান্নাতের একটা পাহাড়। উম্মতেরা জান্নাতের দরজার সাথে উহুদকে আল্লাহ বসায় রাখবে। উহুদের যে ফাঁকা জায়গাতে নবীজি বিশ্রাম করেছিলেন, দন্ত মোবারক শহীদ হয়ে যাওয়ার পরে দিনে গেলে পাবেন না, রাত্রিবেলা যাবেন। এখনো ওইখান থেকে সুঘ্রাণ আসে। আমি নিজে এই বছর হজে আমি একা না, সিলেটের খাজা গ্রুপের সঙ্গে আমি হজে গেলাম, জালালাবাদী সাহেবের সঙ্গে। মদিনার থেকে ফিরে চলে আসবো হাজি শেষ করে। বাড়ি আসার সময় 2 দিন আগে আমার মন শুধু বারবার কাঁদে, উহুদে একবার আমি যাব। তো খাজাকে বললাম, ভাই যান মামা, রাত্রিবেলা চলেন একটা বার যাই। সিলেটের আরো কয়েকজন আলেম ওলামা সহ আমরা গেলাম। আল্লাহর কসম করে বলি, মাহফিল সাক্ষী, আমি যখন উহুদের ওই ফাঁকা জায়গা রাত্রিবেলা গিয়েছি, রাত্রিবেলা যখন ওই ফাঁকা জায়গাতে গেলাম, শুধু বাতাসে সুঘ্রাণ বেশে বেশে আসতে লাগলো, সুঘ্রাণ বেশে বেশে আসতে লাগলো। ঠিক একই সুঘ্রাণ বাইতুল আকসাতে নবীজি যে কদম মোবারকের সাপ, উহুদে যে সুঘ্রাণ, বাইতুল আকসাতে একই রকম সুঘ্রাণ। উহুদের ওইখানে সিমেন্টে একটু বুঝিয়ে রেখে না ঢেকে রাখা হয়েছে, যাতে ভিতরে কেউ যেতে না পারে। জানালার মতো ছোট্ট একটু কাটা আছে। আমরা রাত্রিবেলা ওইখানে উঠে মাথা ভিতরে ঢুকে লক্ষ্য করলাম, হোমনাবাসী যেখানে আল্লাহর হাবিব বিশ্রাম করেছিলেন ওইখান থেকে এত সুন্দর সুঘ্রাণ আসতে লাগলো। আমরা কয়েক ঘন্টা ওইখানে বসা ছিলাম, এশা পড়লাম, নফল পড়লাম, মিলাদ শরীফ পড়লাম, দোয়া করলাম, ফিরে চলে আসবো মদিনার থেকে। আল্লাহর দরবারে মনের আকুতি মিনতিগুলি জানাইলাম। এত সুন্দর সুঘ্রাণ আসতে লাগলো, আল্লাহর কসম করে বলি, পৃথিবীর কোন শ্রেষ্ঠ আতর ওই সুঘ্রাণের কাছে কিছুই হবে না। আওয়াজ তুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? 1450 বছর পর আমার নবীর মর্যাদা দুনিয়াতে আছে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে বলেন নবী হক না বেহক? আল্লাহ কয়জন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার। জবানটা খুলে দেন, একসঙ্গে কিছু সময় আল্লাহর জিকির করে আল্লাহ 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 আল্লাহ। সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইজন নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ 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 আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা সে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ জবান খোলে সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইজন নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আই মদিনা শরীফের মাঝে এ নূরের একটি রওজা সে গো, সেই রওজাতে ঘুমিয়ে আসেন, সেই রওজাতে ঘুমিয়ে আসেন দিনের নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
সালাতু সালাম গয়া মার দুরুদ সালাম গয়া মার কই জন বি মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ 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 বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ আল্লাহ হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 বানাগিলেন কত জাতি হইল না তোর প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিদার সহনে। আল্লাহ আল্লাহ মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সহনে। আল্লাহ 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 বানাগিলেন আসমান জমিন, আর বানাইছেন রাত রোবার দিন। হাবিবকে পাঠাইলেন গো আল্লাহ, হাবিবকে পাঠাইলেন গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সহনে। আল্লাহ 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 আরে পানি রে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা?